সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ খবর, সেটি হচ্ছে সম্প্রতি গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় দণ্ডপ্রাপ্ত সাবেক আওয়ামী লীগ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভারত ছাড়ছেন, এরকম একটি সংবাদ প্রকাশিত হয়েছে আমার দেশ পত্রিকায়। সম্প্রতি প্রধানমন্ত্রীর প্রেস সচিব বলেছেন যে আসাদুজ্জামান খান কামালকে দিয়ে শুরু হতে পারে, এরকম একটি কথা বলেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সম্প্রতি ভারত সফর করেছেন। গুঞ্জন রয়েছে যে প্রধান উপদেষ্টার নিরাপত্তা উপদেষ্টার যে সফর অনুষ্ঠিত হয়েছে সেখানে এই বিষয়টি নিয়ে আলোচনা হতে পারে। এরকম একটি প্রেক্ষাপটে বিচলিত হয়ে পড়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল। তো চলুন দেখি আমরা যে আমার দেশ পত্রিকায় সেখানে বিস্তারিত কি লিখেছে। ভারত ছেড়ে এবার নিরাপদ আশ্রয়ের খোঁজে কামাল। বলছে যে প্রত্যর্পণ ঠেকাতে ঠিকানা পাল্টে গোপন আস্তানায়, মৃত্যুদণ্ডের বিধান নেই এমন দেশে পাড়ি দিতে চান, ভারতে বেশি দিন থাকা নিরাপদ মনে করছি না বলছেন কামাল। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড, ঢাকার চিঠির পর বিচলিত হয়ে পড়েছেন, ঢাকার কসাইকে ফেরাতে তৎপর সরকার। খবরটির বিস্তারিত বলা হয়েছে, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভারত ছাড়ছেন। মৃত্যুদণ্ডের বিধান নেই এমন কোনো দেশে গিয়ে আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন তিনি। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নেই এমন দেশে যাওয়ার চেষ্টাও করছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণার পরপরই তিনি কলকাতার রোজ ডেলে এলাকা ছেড়ে অজ্ঞাত স্থানে চলে গেছেন। তাই কয়েকদিন ধরে কলকাতায় অবস্থানকারী নিজ দলের নেতাকর্মী সহ কেউই তার সাক্ষাৎ পাননি। বাংলাদেশ সরকারের দায়িত্বশীল সূত্র এবং ভারতের একাধিক কূটনৈতিক সূত্র আমার দেশকে এই তথ্য নিশ্চিত করেছে। অবশ্য কামাল নিজেও ভারত ছাড়ার ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, ভারতে বেশি দিন থাকা নিরাপদ মনে করছি না, এখনই আমাকে বিকল্প চিন্তা করতে হচ্ছে। জুলাই বিপ্লবে গত বছর ৫ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর শেখ হাসিনার পাশাপাশি তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী কামালও ভারতে পালিয়ে আশ্রয় নেন।
রায় ঘোষণার পর একটি আঞ্চলিক জোটের সম্মেলনে যোগ দিতে দিল্লি যান বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। সফরকালে গত 19শে নভেম্বর ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক হয় তার। কূটনৈতিক সূত্রে জানা যায়, ওই বৈঠকে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি হাসিনা ও কামালের প্রত্যর্পণ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত আসামি হাসিনা ও কামালকে ফেরাতে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কূটনৈতিক চ্যানেলে যোগাযোগের মধ্যেই সামনে আসে কামালের ভারত ছাড়ার প্রচেষ্টার তথ্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনৈতিক শাখার দায়িত্বশীল একজন কর্মকর্তা আমার দেশকে জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের সূত্র ধরে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে ফেরত চেয়ে ঢাকার তরফ থেকে দিল্লিকে চিঠি দেওয়ার পর বিচলিত হয়ে পড়েন তিনি। ইতিমধ্যেই তিনি তার এক বছরের পুরনো ঠিকানা পরিবর্তন করে সে দেশেরই অজ্ঞাত স্থানে আত্মগোপনে চলে গেছেন বলে মন্ত্রণালয়কে জানানো হয়েছে। সম্প্রতি আসাদুজ্জামান খান কামাল ভারতে অবস্থানকারী তার এক ঘনিষ্ঠ ব্যক্তির সঙ্গে ফোন আলাপে জানান, সেখানে অবস্থান করা আর নিরাপদ নয়। সম্প্রতি তিনি ওই ব্যক্তির সঙ্গে টেলিফোনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মৃত্যুদণ্ডের রায়, ভারত সরকারের আশ্রয় দেওয়া এবং প্রত্যর্পণের বিষয় নিয়ে কথা বলেন। 3 মিনিটের ওই কথোপকথনের অডিও রেকর্ড আমার দেশের হাতে এসেছে। পূর্ব পরিচয় ও ঘনিষ্ঠতার সূত্র টেনে ওই ব্যক্তি টেলিফোনে কামালের সঙ্গে সাক্ষাতের সুযোগ চান। কামাল আপাতত দেখা করতে অসম্মতি জানিয়ে বলেন, আপাতত দেখা করতে চাচ্ছি না, কয়েকদিন পরে প্রয়োজনে আমিই ডেকে কথা বলবো। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর এমন বক্তব্যের জবাবে ওই ব্যক্তি বলেন, আমি তো আপনার বাসার সামনে চলে এসেছি, যেহেতু এসেই পড়েছি একটু দেখা করে দুই একটি কথা বলেই চলে যাব। এ পর্যায়ে কামাল বলেন, আমি এখন এই ঠিকানায় থাকি না, ওইখান থেকে অন্যত্র চলে এসেছি, আর ভারত তাদের দেশে আমাদের আশ্রয় দিয়েছে, আমাদেরও এমন কোনো কাজ করা ঠিক নয় যাতে তাদের সমস্যা হয়। নতুন ঠিকানার কথা গোপন রেখে ওই ব্যক্তিকে কামাল আরও বলেন, আমি তো এখানেও নিরাপদ মনে করছি না, নতুন কোনো চিন্তা করতে হচ্ছে। নতুন চিন্তার বিষয়ে পরে ওই ব্যক্তির সঙ্গে কথা বলবেন বলেও জানান তিনি। তো বিস্তারিত খবরটি আরেকটু ডিটেলস রয়েছে, যারা জানতে চান তারা আমার দেশ পত্রিকার অনলাইন সংস্করণে গিয়ে খবরটি দেখতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।